আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, আশা করছি আপনারা ভালো এবং সুস্থ আছেন। আজকের ভিডিও আলোচনা করব দুবাই টু অস্ট্রেলিয়া বা কানাডা। আপনারা অনেকে স্বপ্ন দেখেন কিভাবে দুবাই থেকে অস্ট্রেলিয়া বা কানাডা যাবেন, এবং অস্ট্রেলিয়া কানাডা যাওয়ার সবচেয়ে কোনো পদ্ধতি থাকলে সেটা হলো দুবাই থেকে। অন্য কোনো দেশ থেকে এত সুবিধা নাই যতটুকু সুবিধা দুবাই থেকে আছে। আপনারা কিছু ভুল প্রসেসে অস্ট্রেলিয়া বা কানাডার জন্য অ্যাপ্লাই করেন, পরে রিজেক্ট খেয়ে যান। অস্ট্রেলিয়া কানাডা যাওয়ার যে একটা আগ্রহ থাকে, যে স্বপ্নটা থাকে, ওটা ভেঙে যায়, রিজেক্ট খেয়ে ফেলেন। তো আজকের ভিডিওতে আপনারা যারা অস্ট্রেলিয়া যাওয়ার জন্য পরিকল্পনা নিতেছেন এবং অলরেডি আপনারা অ্যাপ্লাই করতেছেন, সবার জন্য কাজে আসবে। ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন। যদি স্বপ্ন পুরো করতে হয় তাহলে পারফেক্টলি বোঝার জন্য ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন। এরকম ক্লিয়ার ভিডিও আর কোনো জায়গা পাবেন না, দেখলে বুঝতে পারবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবসময় সংযুক্ত আরব আমিরাত নিউজ পাওয়ার জন্য। আর ভিডিওটা বন্ধুদেরকে শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন, যেন অন্য কেউ উপকৃত হতে পারে। এই গত 2 বছরে যতটুকু বাংলাদেশি অস্ট্রেলিয়া কানাডা ইউরোপ কান্ট্রিগুলোতে গেছে, গত 20 বছরও এতগুলা বাংলাদেশি অস্ট্রেলিয়া কানাডা যায় নাই। তার মানে বর্তমানে অস্ট্রেলিয়া কানাডার বাংলাদেশিদের প্রচুর বিষয় হচ্ছে এবং বাংলাদেশিরা যাইতে আছে। আমি প্রথমে একটা জিনিস ক্লিয়ার করব, আপনারা যারা কানাডা যেতে চান ইনভিটেশন নিয়ে তারপর আপনারা অ্যাপ্লাই করবেন। ইনভিটেশন নিয়ে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনার ভিসাটা হওয়ার 90% চান্স থাকে। আর যদি এই ইনভিটেশনটা নিয়ে যদি না করেন 50%ও চান্স থাকে না। বেশিরভাগ লোক এই কারণে রিজেক্ট হয়ে যায় এবং মনটা ভেঙে যায়, স্বপ্নটা পূরণ হয় না, পরবর্তী কিছু টাকা খরচ করে ফিসে ব্যাক করে, যাওয়া হয় না। কানাডাতে যাওয়ার জন্য নর্মাল প্রসেসে যে ডকুমেন্টগুলো লাগবে সেটা হলো ব্যাংক স্টেটমেন্ট, আপনার ভালো প্রফেশন, সারা এসে। এই তিনটে ডকুমেন্ট দিয়ে বেশিরভাগ লোক যারা অ্যাপ্লাই করেছিলেন তারা রিজেক্ট খেয়ে ফেলেছে, ভিসা হয় নাই, কসিক এক দুজনের। কিন্তু আর যদি ইনভিটেশন দিয়ে যদি আপনারা অ্যাপ্লাই করেন তাহলে 90% চান্স থাকে আপনার কানাডার ভিসা হওয়ার এবং আপনার স্বপ্নটা পূরণ হওয়ার। আমি বলি না যে আপনি আমার মাধ্যমে যান, আমার মাধ্যমে যান আর যার মাধ্যমে যাবেন না কেন, ইনভিটেশন দিয়ে যাওয়ার চেষ্টা করবেন, যেন প্রথমবারে আপনি সাকসেস হয়ে যান, রিজেক্ট না খান। আর একটা জিনিস, একবার যদি রিজেক্ট খায় এই জিনিসটা বারবার সেখানে পরে বারবার রিজেক্ট খেয়ে যায়। আমি আবারও বলতেছি, নর্মাল প্রসেসে কেউ সাবমিট করবেন না, যেখানে করেন না কেন, যদি ইনভিটেশন দিয়ে যদি কেউ সাবমিট করে তাহলে সেখানে আপনারা করবেন। তবে নর্মাল প্রসেসে টোটালে যে ভিসা হচ্ছে না তা না, আপনি যদি আগে ভালো কোনো কান্ট্রিতে ট্রাভেল করে থাকেন বা এক্সিট হয়ে থাকেন, পাসপোর্টে যদি সিল থাকে, অন্য অন্য দেশে আপনি ঘুরেছেন বড় বড় দেশগুলোতে, তাহলে নর্মাল প্রসেসও সাবমিট করলে হওয়ার চান্স থাকে এবং হয়ে যায়। আর আপনারা যারা অস্ট্রেলিয়া যাওয়ার জন্য চাইতেছেন তারা ইনভিটেশন দিয়ে তারপর সাবমিট করবেন, যেন রিজেক্ট না খায়, প্রথমে আপনারা সাকসেস হয়ে যান। অস্ট্রেলিয়া ইনভিটেশন দিয়ে ফাইল প্রসেসের জন্য লাগে ডকুমেন্ট।
যদি আপনার ভালো প্রফেশনের ভিসা হয় তাহলে সুবিধা হয়, যেমন পার্টনার ভিসা, হাই প্রফেশনের ভিসা, এই ভিসাগুলো ভ্যালু বেশি।
এসব ধরনের ভালো ভিসাগুলো থেকে 6 মাস বা 1 বছরের ব্যাংক স্টেটমেন্ট আছে এবং 4 থেকে 5টা ট্রাভেল হিস্ট্রি আছে। যদি আপনাদেরকে কাছে এগুলো থেকে থাকে তাহলে যে কোনো জায়গা থেকে আপনারা সাবমিট করতে পারবেন, রিস্ক থাকবে না। আসলে সব কিছু ভিডিওতে বলা সম্ভব হয় না। যদি আপনাদের যাওয়ার আগ্রহ থাকে আমার সাথে যোগাযোগ করবেন। আর অন্য কোনো জায়গা থেকে যদি যাওয়ার চেষ্টা করেন, আমি যেগুলো বললাম এগুলা যদি বুঝে তারা সেম বলে এবং ভালো করে বুঝে শুনে তারপর যাওয়ার চেষ্টা করবেন। তো আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। যদি ভিডিও ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।